সাতই ফেব্রুয়ারি যদি বিশ হাজার লোক শহীদ মিনারে উপস্থিত হলো, আজকে মহার্ঘ ভাতা আপনার পকেটে চার মাস ধরে আপনি মহার্ঘ ভাতা পেতেন, এটা স্বীকার করেন কি নাই করেন?
অবশ্যই। অবশ্যই।
সেদিন যদি কেউ পাঁচশো টাকা এক হাজার টাকা খরচ করে শহীদ মিনার আসতো, আজকে মহার্ঘ ভাতার ন্যূনতম রেশিওটা ছিল চার চার হাজার টাকা, যে কম পাবে সেও চার হাজার টাকা পাবে। তাহলে চার চারে ষোলো হাজার টাকা পেতেন, খরচ হতো এক হাজার টাকা বা দুই হাজার টাকা, চোদ্দ হাজার টাকা লাভ থাকতো। কিন্তু আমরা কেউ ইনভেস্ট করতে রাজি না। নতুন সরকার এসেছে, আমরা বিভিন্ন আন্দোলন সংগ্রামের রাস্তায় ছিলাম। তারপরে প্রধান উপদেষ্টা বললেন যে আপনারা লিখিতভাবে দাবি দেওয়াগুলো দেন। আমরা লিখিতভাবে দাবি দেওয়াগুলো প্রধান উপদেষ্টার কাছে দিয়েছিলাম। এরপরে আমরা সাতই ফেব্রুয়ারি একটা সমাবেশ করেছিলাম। সাতই ফেব্রুয়ারি সমাবেশটা কি ছিল যে আমরা লিখিতভাবে দাবি দেওয়াগুলো দেওয়ার পরে প্রধান উপদেষ্টা মহার্ঘ ভাতার জন্য একটি কমিটি গঠন করেছিলেন এবং আমরা যখন দেখলাম যে মহার্ঘ ভাতার কমিটিটা কাজ করার পরে হঠাৎ করেই এই কমিটির কার্যক্রম বন্ধ হয়ে গেল এবং পেপারে আসলো, তখন কিন্তু আমরা একটি প্রতিবাদী সমাবেশ করেছিলাম আমাদের এই জাতীয় প্রেস ক্লাবের সামনে। সেখান থেকে আমরা সাতই ফেব্রুয়ারি মহাসমাবেশের ঘোষণা দিয়েছিলাম। সেই সাতই ফেব্রুয়ারি মহাসমাবেশে আমাদের কিন্তু পর্যাপ্ত সংখ্যক উপস্থিতি ছিল না। আসলে আমরা সবাই চাই যে আমাদের দাবিগুলো বাস্তবায়ন হোক, কিন্তু আমরা সেই দাবিগুলো বাস্তবায়নের জন্য যতটুকু কাজ করা দরকার সেই কাজগুলো আমরা সঠিকভাবে করি না। সাতই ফেব্রুয়ারি যদি বিশ হাজার লোক শহীদ মিনারে উপস্থিত হলো, আজকে মহার্ঘ ভাতা আপনার পকেটে চার মাস ধরে আপনি মহার্ঘ ভাতা পেতেন, এটা স্বীকার করেন কি নাই করেন?
অবশ্যই। অবশ্যই।
সেদিন যদি কেউ পাঁচশো টাকা এক হাজার টাকা খরচ করে শহীদ মিনার আসতো, আজকে মহার্ঘ ভাতার ন্যূনতম রেশিওটা ছিল চার চার হাজার টাকা, যে কম পাবে সেও চার হাজার টাকা পাবে। তাহলে চার চারে ষোলো হাজার টাকা পেতেন, খরচ হতো এক হাজার টাকা বা দুই হাজার টাকা, চোদ্দ হাজার টাকা লাভ থাকতো। কিন্তু আমরা কেউ ইনভেস্ট করতে রাজি না। আমরা ঘরে বসে ফেসবুকে লিখি যে নেতারা কিছু পারে না, এই হচ্ছে আমাদের সমস্যা। তারপরেও যেহেতু হয় নাই, আমরা পয়লা মে একটি র্যালি করেছিলাম এবং সেই র্যালির মাধ্যমে আমরা আরো কিছু কর্মসূচি ঘোষণা করেছি। গত সপ্তাহটা ছিল আমাদের চার থেকে আট তারিখ পর্যন্ত প্রত্যেক অফিসের সামনে আমাদের অবস্থান কর্মসূচি। সারা বাংলাদেশে সবাই বলছে আমরা কর্মবিরতি যান আমরা পালন করবো, আধা ঘন্টার অবস্থান কর্মসূচি, সেখানে কর্মবিরতির ঘোষণা, সেখানে আমরা সেটা পালন করতে পারি না, আমরা অফিসের সামনে দাঁড়াতে পারি না, আমরা অফিস প্রধানকে একটা স্মারকলিপি দিতে পারি না। তাহলে আমরা কিভাবে পে স্কেলের আশা করি, মহার্ঘ ভাতার আশা করি? আমাদের আগামী সপ্তাহে, আগামী রবিবার, সোমবার থেকে, রবিবার যেহেতু বন্ধ, সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত সকল জেলা প্রশাসক কার্যালয়ের সামনে আমাদের একটি অবস্থান কর্মসূচি আছে এবং সেখান থেকে আমরা জেলা প্রশাসকের মাধ্যমে আবারও স্মারকলিপি দেব প্রধান উপদেষ্টা বরাবর। দুই দুই তারিখ বাজেট ঘোষণা হবে। সেই বাজেটে যদি আমরা এবছর কিছু এই আমাদের জন্য বরাদ্দ না করাতে পারি, তাহলে আরো এক বছর অপেক্ষা করতে হবে নিশ্চিত। তাই সকলের আপনাদের সকলের কাছ থেকে সাহায্য চাচ্ছি বিনীতভাবে। আপনার ভাই হিসাবে, আপনার ভাই যদি বিপদে পড়ে তাকে যদি আপনি সাহায্য করেন, আমিও আপনাদের ভাই, আপনাদের ভাই হিসাবে এগারো বিশ ফোরামের সাধারণ সম্পাদক হিসেবে, বাংলাদেশ ডাকিয়াদার ঐক্য পরিষদের কেন্দ্রীয় সদস্য সচিব হিসেবে আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ জানাচ্ছি, আপনারা পরবর্তী কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। এবং আমাদের আগামী ষোলোই মে, আগামী ষোলোই মে শুক্রবার শাহবাগ আমাদের অবস্থান কর্মসূচি দিনব্যাপী, সেই অবস্থান কর্মসূচির দাওয়াতপত্র আমি আপনাদের সামনে এই সংগঠনের সভাপতি সাধারণ সম্পাদকের কাছে আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করব এবং আপনারা এই সংগঠনের মাধ্যমে সবাই জড়ো হয়ে সেখানে উপস্থিত হবেন, যাতে আমাদের এই দাবিগুলো বাস্তবায়ন হয়, যাতে দুই তারিখের বাজেটে মহার্ঘ ভাতা, পে স্কেল এগুলোর জন্য পুরো বরাদ্দ থাকে।
সরকারি চাকরিজীবী কর্তৃক পরিচালিত মহার্ঘ ভাতা ও নবম পে স্কেল নিয়ে শতভাগ সঠিক তথ্য প্রকাশকারী একমাত্র ইউটিউব চ্যানেল এটি। সর্বশেষ সঠিক আপডেট তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।